ডক্টর, আমার বাবার কি অবস্থা?
জি বলেন। এখনই কিছু বলা যাচ্ছে না, আল্লাহকে ডাকুন।
বাবা, বাবা ডাকলে?
বিকেলে আমার সাথে হাটে যেতে হবে,
কিন্তু কেন?
ওই গরুটা বিক্রি করবো।
কি বলছো এসব বাবা? এটা না আমাদের কুরবানির জন্য রেখে দেওয়া।
জানি, লোক বিক্রি করবো,
কিন্তু কেন বাবা?
সব কিছুর কারণ থাকে না, যদি থাকেও বলার মতো না। এক সময় তুমি নিজেও বুঝবে।
লোকে কি বলবে একবার ভেবেছো?
লোকের কথা শুনে কুরবানি দিলে তো কুরবানি হবে না। যাই হোক, হাটে যেতে পারলে আমার সাথে তুমি যাও।
ঠিক আছে বাবা।
একদম 90। না, আমি বাড়াবো না।
রায়হান, রায়হান।
কিছু বলবে বাবা?
হ্যাঁ, ওই টাকাগুলো নিয়ে বেরিয়ে আসো।
দাঁড়াও আসছি।
আব্দুর রহিম, আব্দুর রহিম।
আসসালামু আলাইকুম ভাইজান। বাইরে কেন? ভেতরে আসুন, ভেতরে আসুন।
আমাকে দেখে খারাপ লাগছে না তোর?
আপনাদের খারাপ লাগবে কেন ভাইজান? আমি তো খুব খুশি হয়েছি।
তুই কি আমার একটা অনুরোধ রাখবি?
অনুরোধ না ভাইজান, আপনি আদেশ করেন।
16 বছর থেকে তোর সাথে আমার কোনো যোগাযোগ নেই, আর আমি করবো তোকে আদেশ?
ওসব বাদ দেন ভাইজান, কি করতে হবে বলেন।
কাল রায়হানকে নিয়ে হাটে যাবি, দুটা খাসি কিনতে হবে। তো কত লাগতে পারে?
30-32 হাজার টাকা লাগতে পারে।
যাক, সমস্যা নাই, কালকে কিনতে হবে কিন্তু।
জি ভাইজান, পরশুদিন তো ঈদ, কিনলে কালকেই কিনতে হবে।
শোন, খাসি কিনে তোর বাড়িতেই রাখবি, ঈদের সালাদ আদায় করে একটা তোর একটা রায়হানের পক্ষে কোরবানি করে দিবি।
কি বলেন ভাইজান?
হ্যাঁ, ঠিকই বলছি। আগে অনুরোধ ছিল, এখন আদেশ, করতেই হবে কিন্তু।
আব্দুর রহিম।
জি ভাইজান।
বাবার সম্পত্তির কিছু ভাগ তো তোকে আমি দেই নাই। আসলে
না ভাইজান, এগুলো বলিয়েন না ভাইজান। আপনি আসাতে আমি সমস্ত কিছু ভুলে গেছি। আমি আমার সব সম্পদ ফেরত পেয়েছি ভাইজান।
ব্যাটারির কারণে মনে হয় তোর রিক্সাটা পড়ে আছে।
জি ভাইজান।
এই টাকাগুলো রাখ, সম্পত্তির অংশ নাইমা দিলাম, বড় ভাই হিসেবে টাকাগুলো দিলাম, রিক্সাটা ঠিক করে নিস। হাতটা একটু ধরবে? এখনো রাগ আছে?
একদমই না বাবা।
শোনো, আল্লাহ যদি তার ফেরেশতার মাধ্যমে আমাকে কোনোভাবে জানিয়েও দিত যে আমার জান্নাত নিশ্চিত, তবুও আমার জান্নাত বন্ধ হয়ে যেত।
কি বলছো এসব বাবা?
হ্যাঁ, ঠিকই বলেছি। রক্তের সম্পর্ক ছিন্নকারী, আত্মীয়র হক নষ্টকারী, ঋণদার ব্যক্তি যতই কোরবানি দেখ না কেন, তাদের জান্নাতের প্রবেশ পথেই আটকিয়ে দেওয়া হবে। আল্লাহ হয়তো এ সমস্ত সমাধানের জন্যই আমাকে যাত্রায় বাঁচিয়ে সুযোগ দিয়েছে। শোনো, নিজের মাঝের পশুত্বকে কোরবানি না করে কখনো পশু কোরবানি দিতে যেও না। নিজের মাঝের পশুত্বকে কোরবানি না করে কখনো পশু কোরবানি দিতে যেও না, কখনো পশু কোরবানি দিতে যেও না।